আপনারা হয়তো এতক্ষণে এটা মনে মনে ভেবে নিয়েছেন যে সালেহ ভাই মনে হয় আরব আমিরাতে কোনো আঙ্গুর বাগানে দাঁড়িয়ে কথা বলতেছে। না প্রিয় ভাই, কথা বলতেছি আমার দেশের মাটি সদর জেলা হবিগঞ্জ থেকে সৈয়দ শামসুজ্জামান মিনু ভাইয়ের ভ্যালেজ আঙ্গুরের গাছের গোড়ায় দাঁড়িয়ে কথা বলতেছি প্রিয় ভাই। একটা বিদেশি ভ্যারাইটি, কেমন ফলন হয়েছে দেখেন ভাই। তবে এখান থেকে আমরা কিছু ফল কমিয়ে দিতে হবে, এটা শামসুজ্জামান ভাই কমিয়ে দিবেন। এই যে দেখেন, এইদিকে তুকাগুলা দেখেন, এই যে তুকাগুলা দেখেন, প্রথম বছর এই গাছে ফল আসছে, যেইভাবে তুকাগুলা আসছে, আমার মনে হয় যে এই ভ্যালেজ জাতের আঙ্গুরটি আমাদেরকে নিরাশ করবে না। এখান থেকে ভালো কিছু করা সম্ভব হবে। আমরা যদি চাই এখন যে এর চাষ ব্যাপক হারে বাড়িয়ে দিতে, সেটাও আমরা করতে পারি প্রিয় ভাই। একটা গাছের যতক্ষণ আমরা ফল দেখি না, ততক্ষণ কাউকে বলি না যে এটা রোপণ করেন। তবে হ্যাঁ, টক হোক মিষ্টি হোক, তার যে উপাদানটা রয়েছে এটা কিন্তু এর মধ্যে থাকবেই। আঙ্গুরের যে উপাদান ভাই, এটা যদিও বিদেশি ফলের সাথে পাল্লা দিতে নাও পারে, যদি আমার দেশে হয় কিছুটা টকও হয়, আমি এই টকটা দিয়েও তো আমাদের চাহিদাটা পূরণ করতে পারবো। এই গাছটি মাত্র 30 লিটারের একটি বালতিতে অনেকগুলো আঙ্গুর হয়েছে। কেমন হয়েছে ফলনটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন।